নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আবারও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করা হলো, যার কারণে চুক্তিভিত্তিক কর্মীদের বেতন এক ধাক্কায় অনেকটা বেড়ে গেল। কাদের জন্য করা হলো এই বিজ্ঞপ্তি জারি, কাদের বাড়ছে বেতন এবং কতটা পরিমাণ বাড়ছে এবং বর্ধিত বেতন সেটা কবে থেকে কার্যকরী হবে, অর্থাৎ কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে, তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিও থেকে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। W B government contractual worker salary hike, কোন কোন চুক্তিভিত্তিক কর্মীদের বেতন কত বাড়ছে জানালো নবান্ন, রইল তালিকা এবং তা কবে থেকে কার্যকরী হবে সম্পূর্ণ বিস্তারিত। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী ও গ্রুপ ডি কর্মচারীদের বেতন বাড়ল। কোন কর্মচারী কত বেতন বাড়ল সেটা সম্পূর্ণ তালিকা দেখে নিন আজকের এই ভিডিওতে। রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল সেই মতো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর ও অফিসে কর্মরত চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী এবং চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের কতটা পরিমাণ বেতন বাড়ানো হলো তা বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দিল নবান্ন। শুক্রবার পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বিভিন্ন মেয়াদে চুক্তিভিত্তিক কর্মচারীদের বিভিন্ন হারে বেতন বাড়ানো হচ্ছে। চাকরির মেয়াদের উপর ভিত্তিতে ওই কর্মচারীদের পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। প্রাথমিক চুক্তিবদ্ধ কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে পাঁচ বছর পূর্ণ হওয়া কর্মচারী, প্রাথমিক চুক্তির পরে দশ বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে পনেরো বছর পূর্ণ হওয়া কর্মচারী এবং প্রাথমিক চুক্তির পরে কুড়ি বছর পূর্ণ হওয়া কর্মচারী। এছাড়া চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে এগারোশো টাকা, আর চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের ক্ষেত্রে সর্বাধিক বেতন বেড়েছে বারোশো টাকা। তাহলে গ্রুপ সি ক্ষেত্রে কত বেড়েছে? গ্রুপ সি এর ক্ষেত্রে সর্বাধিক বেড়েছে বারোশো টাকা, আর গ্রুপ ডি ক্ষেত্রে বেড়েছে এগারোশো টাকা। তো চলুন সম্পূর্ণ বিস্তারিত জেনে নিই যে কোন কর্মী কীরকমভাবে কতটা পরিমাণ বেতন বাড়িয়েছে। প্রাথমিক চুক্তি অর্থাৎ যারা একদম নর্মাল ভর্তি হয়েছে, অর্থাৎ চাকরিতে যোগদান করেছে, তাদের বেতন হচ্ছে পনেরো হাজার পনেরো হাজার টাকা ছিল, যেটা বেড়ে যার বার্ষিক বৃদ্ধি পাঁচশো টাকা হয়েছে। পাঁচ বছর পূর্ণ হলে যাদের বেতন ছিল উনিশ হাজার টাকা, তাদের বেতন বার্ষিক ছশো টাকা বেড়েছে।
চাকরির দশ বছর পূর্ণ হলে তাদের বেতন চব্বিশ হাজার, বার্ষিক বৃদ্ধি সাতশো টাকা। পনেরো বছর পূর্ণ হলে বেতন ত্রিশ হাজার টাকা, বার্ষিক বৃদ্ধি হয়েছে নশো টাকা। আর কুড়ি বছর পূর্ণ হলে বেতন সাঁইত্রিশ হাজার টাকা, বার্ষিক বৃদ্ধি হয়েছে এগারোশো টাকা, অর্থাৎ সর্বোচ্চ বৃদ্ধি হয়েছে এগারোশো টাকা। তাহলে প্রাথমিক চুক্তির ক্ষেত্রে পনেরো হাজার পাঁচশো টাকা বৃদ্ধি, পাঁচ বছরের ক্ষেত্রে উনিশ হাজার ছশো টাকা বৃদ্ধি, দশ বছরের ক্ষেত্রে যাদের চব্বিশ হাজার তাদের সাতশো টাকা বৃদ্ধি, আর পনেরো বছরের ক্ষেত্রে তিরিশ হাজার টাকা মাইনে ছিল নশো টাকা বৃদ্ধি, আর কুড়ি বছরের ক্ষেত্রে সাঁইত্রিশ হাজার টাকা ছিল এক হাজার একশো টাকা বার্ষিক বৃদ্ধি। এবার গ্রুপ সি কর্মচারীদের বেতন কতটা বাড়ছে? প্রাথমিক যারা প্রাথমিক চুক্তিতে নিযুক্ত তাদের বেতন সতেরো হাজার টাকা, বার্ষিক বৃদ্ধি হয়েছে ছশো টাকা। আর পাঁচ বছর পূর্ণ হলে একুশ হাজার টাকা, বার্ষিক বৃদ্ধি সাতশো টাকা। দশ বছর পূর্ণ হলে বেতন ছাব্বিশ হাজার, বার্ষিক বৃদ্ধি আটশো টাকা। পনেরো বছর পূর্ণ হলে বেতন বত্রিশ হাজার, আর হচ্ছে মাসিক বৃদ্ধি বা সরি বার্ষিক বৃদ্ধি হচ্ছে হাজার টাকা। কুড়ি বছর পূর্ণ হলে উনচল্লিশ হাজার, বার্ষিক বৃদ্ধি হচ্ছে এক হাজার দুশো টাকা। তো আর একবার বলে দিই যে গ্রুপ সি কর্মচারীদের ক্ষেত্রে সতেরো হাজার টাকা বেতন মাসিক যেটা, আর ছশো টাকা বার্ষিক বৃদ্ধি প্রাথমিক চুক্তির ক্ষেত্রে। পাঁচ বছর পূর্ণ হলে একুশ হাজার টাকা বেতন, বার্ষিক বৃদ্ধি সাতশো টাকা। দশ বছর পূর্ণ হলে ছাব্বিশ হাজার টাকা বেতন, বার্ষিক বৃদ্ধি আটশো টাকা। আর পনেরো বছর পূর্ণ হলে বার্ষিক মাসিক বেতন বত্রিশ হাজার, বার্ষিক হচ্ছে হাজার টাকা বৃদ্ধি। কুড়ি বছর পূর্ণ হলে মাসিক বেতন উনচল্লিশ হাজার টাকা, বার্ষিক হচ্ছে বারোশো টাকা বৃদ্ধি। আর এই সমস্ত বর্ধিত বেতন কবে থেকে পাবেন? রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে আগামী পয়লা এপ্রিল থেকে চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারী, চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মচারীদের বর্ধিত হারে বেতন পাবে, অর্থাৎ ফার্স্ট এপ্রিল থেকেই পাওয়া শুরু হয়ে যাবে। আর নয়া অর্থবর্ষের শুরু থেকেই তারা বর্ধিত হারে বেতন পাবে রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে, এটাই জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট রাজ্য সরকারের বিভিন্ন অফিসে কর্মরত গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারী যারা রয়েছে তাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত আপডেট বা নির্দেশিকা যেটা জারি করেছে নবান্ন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।